আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভীষণ মজাদার ফ্রাই চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। বিরিয়ানি এমনিতেই ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে, এভাবে রান্না করলে একটু বেশিই পছন্দ করবে। রান্না করার জন্য আমি এখানে 1.5 কেজি ওজনের একটি মুরগিকে এভাবে করে কেটে নিয়েছি। এবার 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আধা প্যাকেট বিরিয়ানির মশলা, একটি ডিম, 1 চা চামচ লেবুর রস, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ টক দই। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। 20 মিনিট পর আমি এবার মুরগির পিসগুলোকে ভেজে নেব। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। সবগুলোকে আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। স্বাদ মতো লবণ, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, বাকি অর্ধেক প্যাকেট বিরিয়ানির মশলা। সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। 2টি টমেটোকে আমি এভাবে কেটে দিয়ে দিয়েছি। এবার মশলা ও টমেটোটাকে একসাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার 1 কেজি চাল আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। মশলার সাথে এবার চালটাকে একটু ভালোভাবে ভেজে নেব।
চালটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে ফুটানো পানি দিয়ে দিয়েছি। 4 কাপ চালের জন্য আমি 8 কাপ পানি দিয়েছি। উপরে 4-5টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর 1 চা চামচ কেওড়া জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে চালটা না ফুটা পর্যন্ত রান্না করে নেব। উপরে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এতে করে বিরিয়ানির স্বাদটা খুবই ভালো আসবে। চালের পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি উপরে ভেজে রাখা মুরগিগুলোকে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দেব। রান্না হয়ে গেলে এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। বিরিয়ানিটা এখন পরিবেশনের জন্য তৈরি। চাইলে এভাবে করে আপনারা ফ্রাই চিকেন বিরিয়ানিটা রান্না করে দেখতে পারেন, খেতে ভীষণ মজা লাগবে। সবসময় একই রকম বিরিয়ানি না খেয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।